শরীর সুস্থ রাখতে প্রয়োজন সঠিক খাদ্য। আর বর্তমানে ট্রেন্ডের সঙ্গে তাল মিলিয়ে প্রয়োজনীয় খাবারকে দূরে ঠেলে অপ্রয়োজনীয় খাবার খাচ্ছি। এতে করে দিন দিন সমস্যা আরও বাড়ছে। দাম্পত্য জীবনে কলহ, বৈবাহিক শান্তি নেই, মানসিক চাপ বাড়ছে, ফলে যৌন ক্ষমতা দিন দিন কমে যাচ্ছে। তার ফলে সাংসারিক জীবনে অশান্তির কালো ছায়া ঢুকে পড়ছে। এছাড়া পুরুষদের মধ্যে 40-এর পর টেস্টোস্টেরন হরমোনের মাত্রা কমে যায়, তার ফলে লিবিডো কমে যায় আর বাড়ে শীঘ্র পতন। অপরদিকে মহিলাদের ক্ষেত্রে 40-এর পর মনোপজের কারণে ধীরে ধীরে ইস্ট্রোজেন হরমোনের মাত্রা কমে যায়, যার প্রভাব লিবিডোর উপর পড়ে। এই কারণে পুরুষ ও মহিলাদের যৌন ইচ্ছা কমে যায়। সঙ্গমের ইচ্ছা তখনই বাড়বে যখন শরীর সুস্থ থাকবে। আর শরীর সুস্থ রাখতে চাই সঠিক পুষ্টিকর খাদ্য, তাহলেই এই সমস্যা থেকে দূরে থাকতে পারবেন। যাই হোক, সেক্স ড্রাইভ বাড়াতে যে খাবারগুলো খাবেন, প্রথমত বাদাম। সেটা আখরোট, পেস্তা, চীনাবাদাম হতে পারে। বাদামে অ্যামিনো অ্যাসিড L-আর্জিনাইন রয়েছে, যা নাইট্রিক অ্যাসিডে রূপান্তরিত হয়, ফলে ধমনী নমনীয় করে এবং দ্রুত রক্ত সঞ্চালন করে। ফলে যৌন স্বাস্থ্য উন্নত করতে আপনি বাদাম খেতে পারেন। দ্বিতীয়ত কুমড়োর বীজ। যৌন স্বাস্থ্য বজায় রাখতে কুমড়োর বীজ খুব গুরুত্বপূর্ণ, কারণ কুমড়ো বীজে জিঙ্ক থাকে। এছাড়া অ্যান্টিঅক্সিডেন্ট, আয়রন, ম্যাগনেসিয়াম রয়েছে, যা মেজাজকে উন্নত করে এবং সেক্স ড্রাইভ বাড়াতে সাহায্য করে। এরপর আসি চকোলেট। ডার্ক চকোলেট সেরোটোনিন ও ডোপামিন হরমোন বৃদ্ধি করে, ফলে মানসিক চাপ কমিয়ে মেজাজকে উন্নত করে, যা সেক্সের জন্য খুব জরুরি। চতুর্থত কলা। কলায় উচ্চ পরিমাণে পটাশিয়াম রয়েছে, যা পেশির সংকোচন বাড়ায়, তার পাশাপাশি যৌন ইচ্ছা তীব্র করে। সেক্সের জন্য এটি খুব গুরুত্বপূর্ণ, যা যৌন মিলনে শক্তি যোগায়। এছাড়া কলায় ব্রোমেলিন রয়েছে, যা নারী ও পুরুষদের টেস্টোস্টেরন হরমোনের মাত্রা বাড়ায়। সবশেষ রসুন। নারী পুরুষ উভয়েরই রসুন খাওয়া উচিত। রসুন যৌন উদ্দীপনা বাড়ায় এবং যৌনাঙ্গ সক্রিয় রাখে। তাই যৌন মিলনে পূর্ণ তৃপ্তি পেতে প্রতিদিন 2টা থেকে 3টা রসুনের কোয়া চিবিয়ে খান। আশা রাখছি দ্রুত উপকার পাবেন।